রংবাজ, এই শহরের সবচেয়ে বড় রংবাজ। আগে নিজে রং দেখাই, তারপর বাজের মতো ঝাঁপিয়ে পড়ি।
এই ডায়লগটার বয়স অন্তত 11 বছর হবে, কিন্তু এখনো এভারগ্রিন। সৌজন্যে টলিউডের দেবদা। কমার্শিয়াল সিনেমার সুপারহিরো, মাস ঘরানা সিনেমার সুপারস্টার। দেবের সিনেমা মানেই অ্যাকশন, রোম্যান্স। দেবের সিনেমা মানেই রংবাজি সংলাপ। শহর থেকে গ্রামে পরাণ জ্বালিয়ে দিয়েছেন। মাঝের কয়েক বছর অবশ্য দেবকে নতুন মোড়কে দেখেছিল বাংলা। তবে নস্টালজিয়া উস্কে আবারও সেই পুরনো দেব ফিরেছে খাদানের শ্যাম হয়ে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
গাল ভর্তি দাড়ি, ঠোঁটে জ্বলন্ত বিড়ি, আঞ্চলিক ভাষার সংলাপ, মারকাটারি অ্যাকশন, পুরনো অবতারে নতুন দেবকে চেনা দেয়। অনেকে আবার দক্ষিণী অভিনেতাদের সঙ্গে তুলনা করছেন।
দেবের খাদানকে নিয়ে অনেকে তুলনা করছে কেজিএফ এর সঙ্গে, আপনি কি বলবেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ইনফ্যাক্ট আমিও যখন প্রথম পোস্টারটা দেখলাম, যিশুকে তো চেনা যাচ্ছে, কিন্তু দেবকে সত্যি মনে হচ্ছিল কোনো সাউথ ইন্ডিয়ান হিরো, এবং নামটা দেখে মনে হচ্ছিল কোনো হিন্দি সিনেমাই আর কি।
কেমন লাগছে এই খাদানের দেবকে?
আমার মনে হচ্ছে দেবের এই লুকটা বেশ ভালো।
কমার্শিয়াল সিনেমার হিরো হিসেবে দেবের জনপ্রিয়তা। শুরুটা হয়েছিল I love you, মন মানে না, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে থেকে। তারপর পাগলু, রোমিও, খোকাবাবু, রংবাজ, একের পর এক সিনেমা ব্লকবাস্টার। 2019 থেকে সিনেমার ঘরানা বদলাতে শুরু করলেন। শুরুটা করলেন সাঁঝবাতি দিয়ে। তারপর একে একে গোলন্দাজ, টনিক, প্রজাপতি, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বাঘাযতীন, প্রধান, টেক্কা। কেরিয়ারে একাধিকবার নিজেকে ভেঙেছেন দেব, কিন্তু কেন? এক সাক্ষাৎকারে দেব জানিয়েছেন, রংবাজের মতো সিনেমা তার সুপারহিট হয়েছে। তবে একটা সময় তার মনে হয়েছে এবার নিজেকে বদলানো দরকার। তার মনে হলো ফ্যামিলি ড্রামা ভালোই চলছে, তাই নিজেকে ভাঙলেন আবার। দেবের কথায় দেখা গেল টনিক, প্রধান, প্রজাপতি সব ব্লকবাস্টার, কিন্তু গত বছর আবার নিজেকে পরিবর্তন করার কথা ভাবেন দেব। তার মনে হয় সময় এসেছে খাদানের মতো সিনেমা করার। দেবের মতে নিজেকে পরিবর্তন না করলে দর্শকই তাকে বদলে দেবে।
সত্যিই কি তাই? দর্শক কি ভাবে? কোন দেব তাদের পছন্দ, ব্যোমকেশের নাকি চ্যালেঞ্জের? ঘুরে দেখল editorji Bangla.
ব্যোমকেশের দেব না চ্যালেঞ্জের দেব?
চ্যালেঞ্জের দেব, ব্যোমকেশ থেকে চ্যালেঞ্জেরই।
ব্যোমকেশের দেব নাকি চ্যালেঞ্জের দেব?
যদিও দেবকে এটাতে ভালো লাগছে, কিন্তু দেব যখন একটা ভদ্র বাঙালি হিরো সেজে যে সিনেমাগুলো করেছে, তাতে আমার মনে, আমার মানে in fact my personal opinion, আমার মনে হয় তাতে দেবকে অনেক বেশি ভালো লাগে, দেবের অভিনয়টা ফুটে ওঠা অনেক বেশি।
চ্যালেঞ্জের দেব নাকি ব্যোমকেশের দেব, কাকে এগিয়ে রাখবে?
চ্যালেঞ্জের দেব, because ওই হিরো এন্ট্রিটা, ওই এরকম এরম নিয়ে এই যেই যাওয়া, কাঁধে এরম ব্যাগ নিয়ে, that's awesome, that's awesome. ওর থেকে ভালো এন্ট্রি বাংলা সিনেমায় দেখা যাবে না।
কেশপুরের ছোট্ট গ্রামের ছেলেটাকে সবাই চিনত কিন্তু রাজু নামেই। স্কুলে দীপক অধিকারী। মুম্বাই ছিল তার বাবার কর্মস্থল। পড়াশোনার পাশাপাশি বাবার সঙ্গে শুটিং স্পটেও যেতেন দীপক। খাবার পরিবেশন করে দিতেন, প্লেটও পরিষ্কার করতে হতো তাকেই। আর মনে মনে স্বপ্ন দেখতেন তিনিও কোনোদিন এভাবেই হিরোর মতো ডায়লগ বলবেন, অ্যাকশন করবেন। তবে শুধু যে স্বপ্ন দেখেছেন তা নয়, স্বপ্ন পূরণের জন্য যা প্রয়োজন তাই করেছেন। অভিনয় কোর্স করেছেন, মাটি কামড়ে পড়ে থেকেছেন। সময়ের সঙ্গে সঙ্গে রাজু দীপক থেকে হয়ে উঠেছেন দেব। দেবের পরিধি কিন্তু শুধু অভিনয় জগতেই আটকে থাকলো না। 2014 সালে রাজনীতির ময়দানে এলেন তিনি। অভিনেতা নায়কের সঙ্গে তার নামের পাশে জুড়ে গেল রাজনীতিবিদের তকমা, হয়ে উঠলেন অভিনেতা সাংসদ। সিনেমা জগতে সময়ের সঙ্গে সঙ্গে আরও একটা পরিচয় তার সঙ্গে জুড়ে গিয়েছে। প্রযোজনাতেও হাত পাকালেন দেব, তৈরি করলেন Dev entertainment ventures private limited. Zero থেকে হিরো হওয়ার এই জার্নিতে তিনি জুড়েছেন একাধিক সফল অধ্যায়।